এই শীতে বড্ড বাড়ি যেতে ইচ্ছে করছে অরুণদা। বছর কয়েক আগে হলেও এই শীতে একটা ফোন আসতো, কিরে একবারও কি বাড়ির কথা মনে পড়ে না? এত শহর মুখ হলি, কবে আসবি বল? পিন্টু শিউলিকে বলে রেখেছি, বড় মেয়ে বাড়িতে এলে ভালো খেজুরের গুড় নেব অনেকটা। আসবি না বাবু? তুই তো আবার শহরে বিলবি, আয়। শীতের রোদে লেপ গরম করে পরিপাটি করে রেখে দিত মা আমার ঘরে। হাঁসের ডিম, দুধের ক্ষীর, কুলের আচার একটু একটু করে জমে উঠলেই ওই ফোনটা আসতো, আয় না, তাড়াতাড়ি আয়, পুকুরে ভাগ চাষি প্রতিদিন মাছ ধরছে, একটু বাড়ির টাটকা জিনিস মুখে দিতেও কি মন হয় না রে তোর? আয় বাবা। ও মা, মা খুব খুব ইচ্ছে করে দুপুরে উঠোনের রোদে পিঠ সেঁকতে সেঁকতে তুমি বড়ি পোস্ত ভাত বেড়ে দিচ্ছ কাঁসার থালায়। ছোটকা নিজের খাওয়া টমেটোর চাটনির বাটি টুপ করে নামিয়ে দিয়ে গেল আমার থালার পাশে। মাটির উনুনের শেষ আঁচে গরম জলের হাঁড়ি বসে থাকতো সারাদিন এই শীতে। আর সেই গরম জল শেষ হয়ে এলেই কাকিমা আরেক বালতি জল কুয়ো থেকে তুলে হাঁড়িতে দিত ঢেলে। আহ, কি তৃপ্তি সেই কাঠ পোড়া ধোঁয়ার গন্ধ। খাওয়া শেষ হলে তুমি ঘটিতে গরম জল তুলে আমার হাতে সেই উষ্ণতা যখন দিতে, ওমা, মা বাবা কি বলতো মনে আছে? নবাব নন্দিনী এলে মায়ের শরীর চাঙ্গা, বিরাম নেই কাজে। জানো অরুণদা, আমি আর এসব কিচ্ছু চাই না। এত কিছু চেয়ে কি হবে বলো তো? শুধু একবার একবার দরজায় আমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকা মাটাকে দেখতে ইচ্ছে করে অরুণদা। সংসারের জোয়াল টানতে টানতে, ছেলে মেয়েদের মন জুগিয়ে চলতে চলতে কালি হয়ে যাওয়া আমার মাকে দেখতে ইচ্ছে করে খুব। এই শীতে বাড়ি যেতে ইচ্ছে করছে খুব অরুণদা।
শীতের রোদ মাখানো লেপ, বাবার রুম হিটারের তাপ, মায়ের হাঁটুর ব্যথার মলমের গন্ধ, বাবার ডায়েরির ভেতরে ঢাকনা খোলা কলম আর অর্ধ সমাপ্ত কবিতা, ছিঁড়ে যাওয়া নিকাব, এসব তো আসে, রোজ রোজ আসে আমার স্বপ্নে। ঘুম ভেঙে যাওয়ার পর সেই গন্ধ, তাপ আমার সারা ঘর উড়তে থাকে। জানো অরুণদা, সেই ঘরটার কথা মনে পড়লে কেমন যেন একটা উষ্ণতা আমাকে ঘিরে ধরে। আমি নিজেকে আর ধরে রাখতে পারি না অরুণদা, ছটফট করি পথ ভুলে যাওয়া পাখিটার মতো। শোনো না, একবার একবার মিথ্যে মিথ্যে তো ফোন করে বলতে পারো, কিরে কিরে এই শীতে আসবি নাকি এর মধ্যে বাড়ি? ভয় নেই, ভয় নেই গৌরন্দা, তুমি যেতে বললেই উত্তরে আমি কি বলবো জানো? জানো তোমরা? জানো তোমরা? জানো অরুণদা যদি আমায় বাড়ি যেতে বলে, আমার যতই ইচ্ছে করুক এই শীতে আমার বাড়ি যেতে ইচ্ছে করছে অরুণদা, আমি বলবো, আমি বলবো কি করে যাই বলো তো অরুণদা? হাজার অশোককে সামলে সংসার ছেড়ে যাওয়া কি অত সহজ গো? কিন্তু কিন্তু একবার অন্তত মিথ্যে করে তুমি ফোন করে দেখো অরুণদা, আমি কিছুতেই সত্যিটা বলবো না, আমার বাড়ি যেতে ইচ্ছে করছে। যেমন স্বপ্ন মিথ্যে হলে মনে হয় খুব আপন, লগ্ন হয়ে যায় সারা মন জুড়ে, ঠিক সেই রকম অরুণদা এই শীতে ভীষণ ভীষণ বাড়ি যেতে ইচ্ছে করছে। একবার মিথ্যে করে তো অন্তত ফোন করে দেখো, কিরে আয় আয় আয়, আসবি না? কত কিছু তোর জন্য সাজিয়ে রেখেছি। আমি বলবো না। নমস্কার।
যেমনি লেখা তেমনি বলা, এটা কিন্তু বুবু সোনা চট্টোপাধ্যায় নিজের লেখা, মানে উনি কলম যেরকম চলে মুখ তেমনি। এই কি বলবো, মানে লেখাটা আমি কদিন আগেই পড়েছি, ঠিক কদিন আগে পড়ে প্রথম না ওই অরুণদা একটা ফোন করে দেখো। আমার প্রথম মনে হলো কবি অরুণ চক্রবর্তী চলে গেছেন তিনি, না, তারপর পুরোটা দেখেছি। পুরোটা দেখার পরে আমি মানে মুগ্ধতা কোথায় পৌঁছেছে বলে বোঝাতে পারবো না। ঠিক কদিন আগে এই কবিতাটা আমার পড়া, অসামান্য একটি রচনা আর তার অসামান্য পরিবেশনা। আমাদের পক্ষ থেকে বুবুসোনা চট্টোপাধ্যায়কে অনেক অনেক সাংস্কৃতিক অভিনন্দন এবং সারস্বত অভিনন্দন ও ধন্যবাদ।